অনুপাত ও সমানুপাতের অঙ্কগুলো করব। তো নিজে করি 21.1, 1 নম্বর অঙ্কটা করব। তো দেখো আমি খাতায় লিখে নিয়েছি অঙ্কটা, তোমরা বইয়ে দেখে নেবে। তো লেখা আছে, আমার বসার ঘরের মেঝের মাপ নিলাম, দেখছি বসার ঘরের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য এখানে 8 মিটার বলে দিয়েছে ও প্রস্থ 5 মিটার বলেছে। বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত তা হিসাব করি ও লিখি। এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখতে বলেছে আমাদের। তো দেখো একটা বসার আয়তক্ষেত্রাকার ঘরের ধরে নাও এরকম একটা আয়তক্ষেত্রাকার, এটা বসার ঘরের মেঝেটা হচ্ছে আয়তক্ষেত্রাকার। তাহলে দৈর্ঘ্য বলেছে আমাদের কি, এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে 8 মিটার, আর প্রস্থ এটা বলেছে 5 মিটার। তাহলে আমাদের এবার অনুপাত আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। তো দেখো অঙ্কটা কীভাবে করছি। তাহলে আমরা আয়তক্ষেত্রাকার বসার ঘরের দৈর্ঘ্য সমান সমান, তাহলে আমাদের দৈর্ঘ্য কত আছে 8 মিটার, তাহলে আমরা এখানে 8 মিটার এখানে লিখে দেবো 8 মিটার। এবং আয়তক্ষেত্রাকার বসার ঘরের আমাদের প্রস্থ কত আছে, প্রস্থ সমান সমান দেখো এখানে 5 মিটার লিখে আছে, তাহলে এখানে 5 মিটার আমি লিখলাম। এবার দুটোর অনুপাত চেয়েছে, অনুপাত মানে কি দৈর্ঘ্য is to প্রস্থ হয়ে যাবে। তাহলে অতএব আমরা লিখতে পারি, অতএব বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান সমান, তাহলে আমাদের প্রথমে কি আছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত আছে 8, তাহলে আমরা প্রথমে 8 লিখব, is to দেবো, তারপর আছে প্রস্থ, প্রস্থ মানে কত লেখা আছে 5, তাহলে আমরা 5 লিখব। দেখো 8:5 হলো, এটা তো আর কাটাকাটি যাচ্ছে না, তাই আমাদের ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত একটা বেরিয়ে গেল, 8:5 হলো। এবার এই যে অনুপাতটা বেরোলো সেটা কি লঘু অনুপাত না গুরু অনুপাত আমাদের বের করতে হবে। যদি এটা হচ্ছে উত্তর পথ, সরি পূর্বপথ, এটা হচ্ছে উত্তর পথ, পূর্বপথটা অর্থাৎ অনুপাতটা প্রথমের সংখ্যাটা যদি বড় হয় তাহলে সেটা হবে গুরু অনুপাত। তাহলে আমরা লিখতে পারি অতএব 8:5 গুরু অনুপাত। তাহলে আমরা এটা হচ্ছে পূর্বপদ, এটা যদি বড় হয় উত্তর পদের থেকে তাহলে এটা হবে গুরু অনুপাত, তাই এটা হচ্ছে গুরু অনুপাত হচ্ছে। অঙ্কটা আমাদের হয়ে গেল। দেখো কীভাবে অঙ্কটা করলাম। 2 নম্বর অঙ্কটা করব, তোমরা বই থেকে মিলিয়ে নিবা। দেখো লেখা আছে, সবিতা অনেকগুলি জবা ফুলের মালা ও অনেকগুলি গাঁদা ফুলের মালা তৈরি করলো। যদি সে 12টি জবা ফুলের মালা ও 15টি গাঁদা ফুলের মালা তৈরি করে থাকে তবে জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত কত লিখি। তাহলে আমাদের একটা অনুপাত চেয়েছে জবা ফুল আর গাঁদা ফুলের, এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখতে বলেছে আমাদের। তাহলে দেখো অঙ্কটা আমরা কীভাবে করছি অঙ্কটা। তাহলে জবা ফুলের মালার সংখ্যা সমান সমান, তাহলে কটি মালাকে দিয়েছে জবা ফুলের? 12টি জবা ফুলের মালা। তাহলে জবা ফুলের মালার সংখ্যা হচ্ছে 12টি এবং গাঁদা ফুলের মালার সংখ্যা সমান সমান কটি গেঁথেছে? 15টি। তাহলে এখানে হবে 15টি। তো আমাদের এ দুটোর অনুপাত চাইছে, তাহলে অনুপাত আমরা লিখব। দেখো এখানে অনুপাত চাইছে জবা ফুলের মালা আর গাঁদা ফুলের মালা, তাহলে অতএব আমরা লিখব জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত। তাহলে আমাদের প্রথমে হচ্ছে জবা ফুল, জবা ফুল কটা আছে? 12টা, তাহলে আমরা এখানে 12 লিখলাম। Is to গাঁদা ফুল কটা আছে? 15টা, তাই আমি এখানে 15 লিখলাম। এবার কি করতে হবে, এটাকে ভগ্নাংশ আকারে লিখে নিচ্ছি। দেখো এই 12টা লব যাবে আর 15টা হরে আসবে, অর্থাৎ এটা আমরা হচ্ছে কি লব আর নিচেটা হচ্ছে হর। তাহলে আমরা উপরেরটাকে পেলাম লব বাই হর, ভগ্নাংশ আকারে লিখলাম অনুপাতটাকে। এবার কাটাকাটি করছে, দেখো 3 দিয়ে কাটছে, 3 4 12, 3 5 15। তাহলে আমরা কি পেলাম? সমান সমান 4/5।
5 পেলাম। এবার আমরা সমান সমান দিয়ে লিখব সমান সমান, তাহলে 4:5 পেলাম। এবার বলেছে এই অনুপাতটা লঘু অনুপাত না গুরু অনুপাত, কারণ যদি পূর্বপদ অর্থাৎ সামনেরটা যদি ছোট হয় পিছনেরটা যদি বড় হয় তাহলে এটা হচ্ছে লঘু অনুপাত, তাহলে সামনেরটা ছোট আছে বলে এটা লঘু অনুপাত। অতএব আমরা লিখতে পারবো যে 4:5 লঘু অনুপাত। আমাদের 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। 3 নম্বর অঙ্কটা করব। দেখো লেখা আছে আমার ও সুতপার বয়সের অনুপাত 5:6 লেখা আছে, অর্থাৎ আমার বয়স যদি 5 বছর হয় সুতপার বয়স হবে 6 বছর, এটা অনুপাত দেওয়া আছে। আমার বয়স 10 বছর হলে সুতপার বয়স কত হিসাব করে লিখতে বলেছে। তাহলে দেখো আমাদের দুজনের বয়সের অনুপাত দেওয়া আছে, তাহলে একটু লিখতে পারি আমরা, আমার বয়স is to দিলাম সুতপার বয়স, সুতপার বয়স সমান সমান কত দেওয়া আছে 5:6। এটাকে এবার ভগ্নাংশ আকারে লিখব। দেখো আমার বয়স উপরে লিখলাম, আমার বয়স বাই এই সুতপার বয়সটা নিচে চলে আসবে, সুতপার বয়স সমান সমান এখানে 5 হবে, নিচে 6 হয়ে যাবে, এটা ভগ্নাংশ আকারে লেখা হলো। এবার বা লিখে কমা দিতে হবে। এবার দেখো প্রশ্নের মধ্যে লেখা আছে এখানে দেখো আমার বয়স 10 বছর দেওয়া আছে, তাহলে আমার বয়স কোথায়, তাহলে 10 বছর মানে উপরে লিখলাম আমার বয়স 10 বছর, নিচে লিখবো সুতপার বয়স, সুতপার বয়স সমান সমান 5/6। এইবার আমরা এই কোনাকুনি গুণ করব, অর্থাৎ সুতপার বয়স সঙ্গে 5 আর 10 ইন্টু 6 হবে, তাহলে আমরা লিখব 5 ইন্টু সুতপার বয়স, সুতপার বয়স সমান সমান 10 ইন্টু 6 হলো, এই কোনাকুনি গুণ হলো, যেটাকে বজ্র গুণন বলা হয় থাকে। এইবার বা এই সুতপার বয়সটা বের করবো। এবার সুতপার পার বয়স সমান সমান কী করব, এই যে 10 × 6 আছে এটা উপরে লিখব 10 × 6, আর এই 5টা নিচে চলে আসবে, এখানে 5টা নিচে এখানে বসে যাবে, অর্থাৎ এখানে ভাগ অবস্থায় আসবে। এখানে গুণ অবস্থায় ছিল এখানে সুতপার সাথে, এখানে আবার ভাগ অবস্থায় আসবে। এবার 5 দিয়ে আমি 10কে কাটবো, 2 পেলাম, 5 দুগুণে 10, তাহলে 2 আর 6 গুণ করলে কত হচ্ছে, 6 দুগুণে 12। তাহলে এটা কার বয়স পেলাম, সুতপার বয়স 12 বছর। তাহলে আমাকে প্রশ্নের মধ্যে বলেছে কি যে সুতপার বয়স কত, সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা এখন উত্তরটা লিখব। তাহলে অতএব সুতপার বয়স সমান সমান 12 বছর। 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। 4 নম্বর অঙ্কটা দেখো, লেখা আছে আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন। আমি ও রাজু যদি 1:3 অনুপাতে নাড়ু খেয়ে থাকি তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন? যে কোনো 4টি, হিসাব করে দেখি। তাহলে দেখো আমাকে নাড়ু খেতে দিয়েছে মা একটি আর রাজুকে দিয়েছে 3টি, অর্থাৎ আমার আর রাজুর নাড়ু খাওয়ার অনুপাতটা এখানে দেওয়া আছে 1:3 দেওয়া আছে। এভাবে করে 4টা অনুপাত বের করতে হবে আমাদেরকে। দেখো লেখা আছে মোট নাড়ু সংখ্যা, এখানে তাহলে আমার নাড়ুর সংখ্যা বা রাজুর নাড়ুর সংখ্যা বইয়ের মধ্যে লেখা আছে। তাহলে আমার অনুপাত কত ছিল নাড়ু খাওয়ার একটা, আর রাজুকে দিয়েছিল 3টা। তাহলে মোট মা কতগুলো নাড়ু দিল, তাহলে 4টা। দেখো তাহলে 1 আর 1 আর প্লাস 3 এটা যোগ করে দেখো 4টি নাড়ু দিতে পারবেন। তারপরে কি করেছে, এই যে 1:3 ছিল এটাকে 2 দিয়ে গুণ করেছে, 1কে 2 দিয়ে গুণ করে 2 হয়েছে, আর রাজুর নাড়ুকে 2 দিয়ে গুণ করে 6 হয়েছে। তাই তাহলে আমি যদি 2টি নাড়ু খাই, রাজু যদি 6টি খায়, তাহলে মা মোট কতগুলো নাড়ু দিতে পারবেন? দেখো 2 + 6 সমান সমান 8টি নাড়ু দিতে পারবেন। এইভাবে করে আরও দুটো নাড়ু বের করতে হবে। তো এখানে লিখে দিয়েছে দেখো, আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা নিজে খুঁজি। কীভাবে করব দেখো, তাহলে আমরা এই 1/3কে যদি আমরা 3 দিয়ে গুণ করে এখানেও 3 দিয়ে গুণ করব, সমান সমান পাবো আমরা 3/9। অর্থাৎ মা 3 যোগ এই 9 এটা যোগ করতে হবে, এতটি সমান সমান হচ্ছে 12টি নাড়ু দিতে পারবেন, দিতে পারবেন। আরেকটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমাদের দেখো 1/3কে আমাদের যেহেতু অনুপাত আমার আর হচ্ছে রাজুর নাড়ু খাওয়ার, তাই এটাকে আমরা 4 দিয়ে গুণ করবো, এটাকে আমরা 4 দিয়ে গুণ করব। তাহলে কি পাচ্ছি দেখো, এখানে পাচ্ছি 4 আর নিচে পাচ্ছি 3 4 12। তাহলে মা কতগুলি নাড়ু আমাদের দিতে হবে মা, তাহলে 4-এর সঙ্গে 12 যোগ করতে হবে, এতটি সমান হচ্ছে 16টি নাড়ু দিতে পারবেন। তাহলে আমাদের অঙ্ক দুটো হয়ে গেল। দেখো আমাদের যে অনুপাত সেটাকে একবার 2 দিয়ে গুণ করছে, একবার 3 দিয়ে, একবার 4 দিয়ে। 4 দিয়ে গুণ করার পর দুজনের যে মোট নাড়ুর সংখ্যা কতগুলো পেলাম সেখানে দেখো একবার প্রথমে পেলাম একটা 8, একটা 4 পেয়েছি, একটা 12, একটা 16। তাহলে আমাদের এই আরও দুটি বের করতে বলেছে, তাই আমাদের দুটি অঙ্ক হয়ে গেল। 4 নম্বরটা অঙ্ক হয়ে গেল। দেখে নাও কীভাবে করলাম। 5 নম্বর অঙ্কটা দেখো কি লেখা আছে, আজ আমরা মোট 10 জন মাঠে খেলতে এসেছি। যদি আমাদের মধ্যে মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত 2:3 হয়, তবে কতজন মেয়ে ও কতজন ছেলে খেলতে এসেছি হিসাব করি। তাহলে দেখো অঙ্কটা, ছেলে এবং মেয়ে মাঠে খেলতে এসেছে, তাদের সংখ্যার অনুপাত দিয়েছে 2:3। তাহলে দেখো অঙ্কটা কীভাবে করছি, মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত সমান সমান কত দেওয়া আছে 2:3। অর্থাৎ মেয়ে যদি দুজন খেলতে আসে, ছেলে এসেছে তিনজন। অতএব আনুপাতিক সমষ্টি সমান সমান এই দুটো অনুপাতকে যোগ করতে হবে 2 + 3, তাহলে আমরা কত পাবো 5। এইবার মোট মেয়ে ও ছেলের সংখ্যা সমান সমান 10 জন। তাহলে ছেলে মেয়ে মোট কতজন আছে? তাহলে ছেলে মেয়ে মোট আছে 10 জন। তাহলে অতএব মেয়ে খেলতে এসেছে, মেয়ে খেলতে এসেছে সমান সমান কী করতে হবে দেখো, অর্থাৎ মেয়ের অনুপাত কত ছিল? 2 ছিল, আনুপাতিক সমষ্টি কত হলো? 5, তাই নিচে 5 লিখতে হবে, ইন্টু টোটাল কতজন ছিল? 10 জন, তো এখানে 10 জন লিখতে হবে। এবার কি করতে হবে আমাদেরকে এই 5 দিয়ে কাটাকাটি করতে হবে 10কে, তাহলে 5 দুগুণে 10 পেলাম আমরা এখানে, তাহলে সমান সমান 2 দুগুণে কত পেলাম? 4 জন, তাহলে 4 জন মেয়ে খেলতে এসেছে। এইবার আমরা অতএব ছেলে খেলতে এসেছে সমান সমান, তাহলে ছেলের অনুপাত কত ছিল? 3, 3 জন, আনুপাতিক সমষ্টি কত ছিল? 5, তাই এখানে 5 লিখলাম, ইন্টু টোটাল কতজন ছিল? টোটাল 10 জন, তাই 10 লিখলাম। তাহলে এবার 5 দিয়ে এটাকে কাটলে কত হয়? 2 পাচ্ছি, আর 3 দিয়ে 2কে গুণ করলে পাচ্ছি 6। তাহলে ছেলে এসেছিলো 6 জন খেলতে আর মেয়ে এসছে 4 জন, তাহলে 6 আর 4 যোগ করলে 10 জন। তাহলে আমরা এবার উত্তর লিখতে পারবো, উত্তর লিখব মেয়ে ও ছেলে মাঠে খেলতে এসেছিল সমান সমান 4 জন ও 6 জন। আমাদের 5 নম্বর অঙ্কটা হয়ে গেল। 6 নম্বর দেখো লেখা আছে, বাবা বাজার থেকে 4 জোড়া কলা কিনে এনেছেন, যদি ভাই ও বোন সব কলা 1:3 অনুপাতে খেয়ে ফেলে তবে ভাই ও বোন প্রত্যেকে কতগুলি কলা খেয়েছে হিসাব করে দেখি। তাহলে ভাই ও বোনের যে কলা খেয়েছে তাদের অনুপাত হচ্ছে 1:3 লেখা আছে এবং 4 জোড়া কলা কিনে এনেছে। তাহলে আমরা একটু দেখো অঙ্কটা কীভাবে করছি। 1 জোড়া কলা সমান সমান 2টি, অতএব 4 জোড়া কলা সমান সমান 4কে 2 দিয়ে গুণ করলে মোট কলা পেয়ে যাবে কতগুলো আছে, সমান সমান 8টি কলা। তাহলে বাবা মোট 8টি কলা কিনে এনেছে। এবার বলেছে ভাই ও বোন কলা খাওয়ার অনুপাত, কলা খাওয়ার অনুপাত সমান সমান 1:3, অর্থাৎ ভাই কলা খেয়েছে একটি, বোন খেয়েছে তিনটি, তাহলে এদের অনুপাত হচ্ছে 1:3। অতএব আনুপাতিক সমষ্টি, আনুপাতিক সমষ্টি সমান এই অনুপাতটা যোগ করতে হবে, অর্থাৎ 1 + 3 যোগ করলে আমরা 4 পাচ্ছি। তাহলে এবার ভাই কলা খেলো, অতএব ভাই কলা খেলো সমান সমান ভাইয়ের অনুপাত ছিল কত 1, অর্থাৎ 1, টোটাল অনুপাতের আনুপাতিক সমষ্টি কত বললাম 4, তাই 4 নিচে হলো, গুণ চিহ্ন টোটাল কলা কটা আছে 8, এখানে 8টি হলো। এবার 4 দিয়ে এটাকে 8কে কাটলে পাবো আমরা 4 2 8 2 সমান সমান 2টি। বোন কলা খেলো, অতএব বোন কলা খেলো সমান সমান বোনের অনুপাত কত ছিল দেখো এখানে লেখা আছে 3 ছিল, তাহলে 3 বাই আনুপাতিক সমষ্টি কত পেলাম 4, নিচে হলো 4 ইন্টু টোটাল কলা আছে কটা 8টা, তাহলে এখানে 8টি। তাহলে 4 দিয়ে 8কে কাটলে আমরা পাবো 2, 3 দিয়ে 2কে গুণ করলে 6 পাচ্ছি, তাহলে 6টি কলা। তাহলে বোন খেলে কটি কলা 6টি। তাহলে আমরা উত্তরটা লিখব, অতএব উত্তর লিখব আমরা ভাই ও বোন প্রত্যেকে 4টি ও 6টি কলা খেলো। 6 নম্বর অঙ্কটা হয়ে গেল। দেখো কীভাবে অঙ্কটা করলাম।